আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। বাংলাদেশের আকাশে গতকাল সন্ধ্যায় পবিত্র মহরম মাসের চাঁদ দেখা যায়নি। কাল সোমবার থেকে শুরু হচ্ছে মহরম মাস ও নতুন বছর 1446 হিজরি এবং আগামী 17 জুলাই বুধবার 10 মহরম দেশে পবিত্র আশুরা পালিত হবে। রাজধানীর বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে গতকাল সন্ধ্যায় জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। সভায় অতিরিক্ত সচিব জানান, সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, মহাকাশ গবেষণা কেন্দ্র ও দূর অনুধাবন কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের আকাশে কোথাও হিজরি 1446 সনের মহরম মাসের চাঁদ দেখা যায়নি। তাই আজ রোববার 7 জুলাই জিলহজ মাসের 30 দিন পূর্ণ হবে। সোমবার থেকে মহরম মাস গণনা শুরু হবে। আগামী 17 জুলাই বুধবার দেশে পবিত্র আশুরা পালিত হবে। হিজরি সনের প্রথম মাস হচ্ছে মহরম। আশুরার দিন দেশে নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকে। দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর অবশেষে আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক সহযোগিতায় টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে যাতায়াত শুরু হয়েছে। গতকাল টেকনাফ শাহপরীর দ্বীপ জেটি ঘাট থেকে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য নিয়ে 7টি স্পিড বোট সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে গেছে। সেন্ট মার্টিন ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান স্পিড বোট চালুর পাশাপাশি যাত্রীবাহী সার্ভিস বোট চালু করার জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান। টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে যাতায়াত শুরু হওয়ায় সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দারা স্বস্তি প্রকাশ করেছে বলেও জানান তিনি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের উদ্যোগে কক্সবাজারে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। শহরের ঘোনারপাড়া ইসকন মন্দিরে আজ অনুষ্ঠিত হতে যাওয়া ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে শহরের ঘোনাপাড়া ইসকন মন্দির প্রাঙ্গণে দিনব্যাপী রয়েছে নানা রকম মাঙ্গলিক অনুষ্ঠান। কক্সবাজার রাধা দামোদর মন্দিরের অধ্যক্ষ রাধা গোবিন্দ দাস ব্রহ্মচারী জানান, এবারের রথযাত্রায় গোলদিঘির পাড় চত্বর, আইবিপি মাঠ রোড প্রধান সড়ক, হলিডে মোড়, লাবণী মোড়, কল্লোল মোড়, সুগন্ধা পয়েন্ট, সার্কিট হাউস মোড়, পুলিশ সুপার কার্যালয়, স্টেডিয়াম রোড, হাসপাতাল সড়ক, গোলদিঘির পাড় চত্বরে অবস্থান করবে। আজ থেকে 15 জুলাই 9 দিনব্যাপী নানা মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে শহরের ঘোনাপাড়া শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে। খুরুশকুল, রামু, ঈদগাঁও, চকরিয়া সহ জেলার বিভিন্ন এলাকায় এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। উখিয়ায় জন্ম ও মৃত্যু নিবন্ধন টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহায়তায় রত্নাপালং ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরুল হুদার সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। এ সময় থানার অফিসার ইনচার্জ শামীম হোসেন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় জন্মের 0 দিন থেকে 1 বছরের মধ্যে সকল শিশুকে জন্ম নিবন্ধনের আওতায় আনার জন্য সকল অভিভাবকদের প্রতি আহ্বান জানানো হয়।
আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 39 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 16 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.7 ডিগ্রি সেলসিয়াস। জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যে 6টা 7 মিনিটে, চলবে রাত 11টা 45 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 11টা 45 মিনিটে, চলবে ভোর 5টা 55 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর 5টা 55 মিনিটে, চলবে দুপুর 12টা 11 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।